সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। আর আজকে আছি গাইহাটাতে, যেখানে গাভী এবং বাছুর দেখানোর একটা ছোট্ট প্রচেষ্টা থাকবে। এখানে দেখতে পাচ্ছি তিনটা গরু বাঁধা, বাচ্চাও আছে একটা আর দুইটা বড়। তো আমরা ওনার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
গরু কয়টা আপনার?
গরু আছে ভাই, সাত আটটা আছে।
এখানে যেগুলো আছে, এটা বাচ্চা, এই বাচ্চার মা কোনটা?
এর মা এই আপনাদের এটা ওটা মা।
এই যে এটার মা এটা। আচ্ছা আচ্ছা, এটা কতদিনের বাচ্চা? তিন মাস। এর দুধ কেমন হয়? দুই বেলাতে দশ কেজি হয়। কেমন দাম চাচ্ছিলেন আজকে? গাভী বাচ্চা হ্যাঁ একসাথে একশো পঁচাশি। আপনি কি কেটেও বিক্রি করছেন নাকি গায়ে আলাদা? আলাদা আলাদা। বাছুর কত আলাদা? পঞ্চান্ন। তাহলে এটা কত হবে? একশো তিরিশ। জোড়ায় একশো পঁচাশি। দর্শক দেখতেই পাচ্ছেন এই গরুটা বাচ্চা সহ একশো পঁচাশি। ভাই এটা বিক্রি করে দিচ্ছেন কেন?
টাকার দরকার ভাই,
টাকার দরকার। অনেকে বলে যে সমস্যা টমস্যা হলে বিক্রি করে দেয়, সমস্যা নাই তো?
কোনো সমস্যা নাই, হাত পালানো
আচ্ছা, হাত দেওয়ার দরকার নেই দর্শক, কোনো সমস্যা নেই, উনি হাত দিয়ে দেখছেন, নো প্রবলেম। এখন দশ লিটার দুধ পাচ্ছেন। এটা কয় নাম্বার বাচ্চা হয় এটার? প্রথম বাচ্চা, ছয় দাঁতে, একটু বয়স্ক হয়েই দেখাচ্ছে বাচ্চাটা হয়েছে। দর্শক ছয় দাঁতে বাচ্চাটা হয়েছে, এক লাখ পঁচাশি। যদি কেউ মনে করেন যে শুধু গাভী নিব এক লাখ তিরিশ, আর যদি শুধু বাছুরটা নেন তাহলে পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা, আপনার এই গরুটা বকনা নাকি?
হ্যাঁ বকনা ভাই।
এসছেন কোথা থেকে?
হ্যাঁ আপনার বাঘা বাড়ি।
কোথা থেকে এসছেন? পাবনা বাঘাবাড়ি। এই বকনাটার বয়স
আর বয়স ধরেন দশ এগারো মাস।
দশ এগারো মাস। দাম চাচ্ছেন কত এটা?
দাম চাচ্ছে নব্বই হাজার, আশি হাজার হলে ছাড় দিয়ে।
নব্বই হাজার। আশি হলে বিক্রি করে দেবেন।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান, মানে জাত হিসাবে এটা হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল।
হ্যাঁ অরিজিনাল একদম।
বুঝবো কিভাবে ভাই?
হ্যাঁ
বুঝবো কিভাবে?
বুঝতেন এই আপনার মুখটা সাদা, বাচ্চাটা সাদা, পায়ের খুর সাদা।
মুখটা সাদা। আচ্ছা আচ্ছা, এগুলা প্রথম বিয়ানে বাচ্চা কেমন হয়, মানে দুধ কেমন হয়
দুধ সর্বোচ্চ আপনার সত্তর আঠারো লিটার আসবে।
দুই বেলা মিলে?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনি কি রেগুলার বকনা কালেকশন করেন?
হ্যাঁ আমি রেগুলার আপনার কালেকশন।
দর্শক এই ভাই কিন্তু একটা বক সিংহর সাথে একটা বকনা নিয়ে আসছেন।
এই সিংহ সাদা,
আহ উনি এসেছেন পাবনা বাঘাবাড়ি থেকে।
দুই দাঁতের বাচ্চা।
আজকে ছয় সাতটা গরু আছে আপনার
হ্যাঁ আমাদের ওই যে ডোকাগুলো সব।
ডোগাতে আছে। ওই যে ওই পাশে আমরা দেখাই, ওই পাশে একদম বাঁধা আছে যেগুলো সব ওনাদের। খুব সুন্দর, কেউ নিতে চাইলে আসতে পারেন রাজশাহী সিটি হাটে। রবিবার বুধবার দুই দিন নিতে থাকেন।
হ্যাঁ আমরা দুই দিনে আসি।
আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক মন্ডলী, আহ গরু যারা লালন পালন করেন, বাচ্চার কালার এবং কোয়ালিটি দেখে চোখ আটকে যাবে। চমৎকার একটি বাছুর দেখছি গাভীর সাথে দাঁড়িয়ে। চাচা নিয়ে আসছেন। চাচা ব্যবসায়ী তো,
হ্যাঁ
কি কয়, এটা কি জাতের বাচ্চা?
এটা একটু করস বাচ্চা,
ক্রস। আর ওর মা
আর মাও করস।
ক্রস। কেমন দুধ হয় ওর মায়ের?
মায়ের দুধ এখন ধরুন তিন কেজি সাড়ে তিন কেজি হয়।
তিন সাড়ে তিন দুই বেলায়?
না, এক বেলা খাওয়াইছে না তো।
এক বেলাতেই। আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এর জোড়া?
একশো পনেরো বিশ দাম চা আছে, এখন গ্রাহক যা পাচ্ছে পাচ্ছে।
একশো পনেরো বিশ চাচ্ছেন। এখন দাম নির্ভর করছে ক্রেতার উপরে,
তারপরে হলো গরুর সব পণ্য দেখে দুধ হবে কি না হবে, হ্যাঁ দেখে দাম দর করতে হবে, কোনো সময় না।
ওটা দেখে দাম দর করতে হবে। আচ্ছা আচ্ছা, দর্শক আগে কিন্তু দেখবেন সব ঠিকঠাক আছে কিনা, দেখে তারপরে দাম দর করবেন।
হ্যাঁ ঠিক, হ্যাঁ দাম দর করবেন, খবর জানো।
আর ওনারা দেখছেন যে গরু নিয়ে দাঁড়িয়ে আছে, আপনাকে হাতে গরু দিয়ে দিবে, দেখবেন, হাঁটাবেন, তারপরে দাম দর করবেন।
হ্যাঁ দাম দর করবেন।
আর আমি কিন্তু জানিয়ে রাখি যে এই সিটি হাটের নিয়ম হচ্ছে দাম দর হওয়ার পর গরু যদি বিক্রি করে দেয় তাহলে কিন্তু গরু ক্রেতাকে নেওয়াই লাগে নাকি চাচা?
হ্যাঁ হ্যালো হ্যালো
তাই আপনিও আপনার সতর্কতা অবলম্বন করেই গরু কিনবেন।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক মন্ডলী, আর একটা চমৎকার বাছুর এবং গাভী দেখছি, বাচ্চাটা খুবই সুন্দর, ছোট্ট একটা বাছুর। ভাই আপনাদের কয়দিনের বাচ্চা এটা?
এগারো দিন।
এগারো দিন। আচ্ছা আচ্ছা, দুধ কেমন হয় গাভীটার?
ছয় কেজি।
সকাল বিকাল মিলে আপনি ছয় কেজি পাচ্ছেন। কেমন দাম চাচ্ছেন এটার?
তিরিশ হাজার।
জোড়া একশো তিরিশ। আচ্ছা আচ্ছা, এগুলো আসলে বাছুর তো কেটে বেচা যায় না, দুই তিন মাস পর হয়তো কেটে বেচা যাবে, কিন্তু এখন একশো তিরিশ আপনি চাচ্ছেন। কেউ দাম দিয়েছে? এই মাত্র এসছেন। আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক এই জোড়া কিন্তু দাম দর হচ্ছে অলরেডি, একশো তিরিশ দাম চেয়েছেন, বাকিটা ক্রেতাদের উপর নির্ভর করবে। এখানে অনেক বাছুরি গাভী আছে, তবে গাভিয়াটায় কখনো আমরা ভিডিও করি নাই, সেভাবে যাওয়া হচ্ছে না কারো কাছে। যারা আসতে চান চলে আসবেন রাজশাহী সিটি হাটে। আজকের মতো এখানে শেষ করবো। আসসালামু আলাইকুম।